স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর 58 যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর নিয়ে। গত ক্লাসে ইবনে বতুতা ভ্রমণ সম্পর্কে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করা হয়েছিল। তারই প্রেক্ষিতে তোমাদের পাঠ্য বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে আসো তার উত্তর আমরা জেনে নিই। 3.3.2 এ প্রথম যে প্রশ্নটি রয়েছে, এই রচনায় ইবনে বতুতা কি ধরনের ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে? এই উত্তরটা তোমরা নানানভাবে গুছিয়ে লিখতে পারো। আমি এখানে যেভাবে তোমাদের সামনে লিখেছি সেটা আসলে আমরা পড়ে দেখি। এই রচনায় ইবনে বতুতাকে একজন পর্যটক হিসেবে উপস্থাপন করা হয়েছে, যিনি ভ্রমণ করেছেন পৃথিবীর নানা স্থান। এই রচনায় ইবনে বতুতাকে একজন সাহসী ব্যক্তি হিসেবেও উপস্থাপন করা হয়েছে, যিনি 1326 খ্রিস্টাব্দে 22 বছর বয়সে জন্মভূমি মরক্কোর তানজা শহর থেকে হজের উদ্দেশ্যে রওনা দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থান ঘুরে 1349 খ্রিস্টাব্দে নিজ শহরে ফেরেন। তাহলে অবশ্যই এখানে তাকে ভ্রমণ পিপাসী একজন মানুষ এবং সাহসী একজন ব্যক্তি হিসেবেই উপস্থাপন করা হয়েছে। এইভাবে তোমরা গুছিয়ে লিখতে পারো, এটা কিন্তু চাইলে তোমরা পয়েন্ট আকারেও লিখতে পারো। এরপরে ঠিক তারপরের প্রশ্নটা আসো দেখি। কিন্তু দেশে ফিরেও তিনি স্থানে থাকতে পারেননি, কি কারণে ইবনে বতুতা স্থির থাকতে পারেনি বলে মনে করো? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে গুছিয়ে লেখা যায়। আমি যে চেষ্টা করেছি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, আসো দেখি। কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি, তার কারণ ইবনে বতুতা ভ্রমণ পিপাসু এক ব্যক্তিত্ব। তিনি কখনো চার দেয়ালের মাঝে আবদ্ধ হয়ে থাকতে পারেননি। পৃথিবীর রূপ, রস, গন্ধ এবং নতুনের হাতছানি তাকে মুগ্ধ করত, আর সে কারণে তিনি দেশে ফিরেও স্থির থাকতে পারেনি। পরবর্তীতে কিন্তু তিনি আবার ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে যান এবং পরবর্তী এক বছর পর তিনি আবার ফিরে আসেন। তো এই কারণ, যেহেতু তিনি একজন ভ্রমণ পিপাসু মানুষ, তাই তিনি নিজ দেশে ফিরেও একটা স্থানে তিনি স্থির থাকতে পারেননি। তারপরে 3 নম্বর প্রশ্ন রয়েছে, দেশে কিংবা দেশের বাইরে ভ্রমণের ব্যাপারে তোমার অভিজ্ঞতা, ইচ্ছা বা মতামত থাকলে তা উল্লেখ করো। আচ্ছা, দেশের বাইরে ভ্রমণের আমার একটা সুন্দর অভিজ্ঞতা আছে। আমি বাবা মার সঙ্গে একবার গিয়েছিলাম ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত কবির গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান শান্তিনিকেতনে। সেখানে গিয়ে আমার মন প্রাণ একদম ভরে গিয়েছিল। সেখানে পরতে পরতে লুকিয়ে আছে কবিগুরুর নিজ হাতে গড়ে তোলা বিশ্বভারতী বিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের ভিতর রয়েছে ঐতিহ্যবাহী শান্তিনিকেতন ভবন, ছাতিমতলা, কাঁচ মন্দির ও উপাসনা গৃহ, তালধ্বজ, তিন পাহাড় ও আম্রকুঞ্জ, দেহলি, ঘণ্টাতলা, বকুলবিথি, উত্তরায়ণ প্রাঙ্গণ ও আরো নানা দর্শনীয় স্থান, যার প্রত্যেকটি কবিগুরুর স্মৃতি বিজড়িত। এখানে আমি আমার মতো একটা স্থানের নাম লিখেছি, তোমরা এখানে যে কোনো ধরনের স্থানের নাম লিখতে পারো যেখানে তোমরা ভ্রমণ করে তোমার নতুন কোনো অভিজ্ঞতা হয়েছে এবং সেই ব্যাপারে তোমার মতামত নিয়ে উল্লেখ করতে পারো।
এখানে তোমরা দেশের মধ্যকার যে কোনো স্থানের নামও লিখতে পারো, দেশের বাহিরেই লিখতে হবে এমন কোনো আসলে বিষয় নেই। তোমরা দেশের ভিতরে যে কোনো স্থান, তোমাদের আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা অথবা শুধুমাত্র ঐতিহাসিক স্থানই হতে হবে এমন কোনো বিষয় নেই। তোমরা কক্সবাজার, সাজেক বা সিলেট বিভিন্ন স্থানের কথা উল্লেখ করে সেখানের ভ্রমণ কাহিনীও কিন্তু তোমরা সংক্ষেপে ছোট্ট করে তোমার মতামত এখানে ব্যাখ্যা করতে পারো। এখানে আমি আমার মতো একটা লিখেছি তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য, তোমরা তোমাদের মতো করে যে কোনো একটা ভ্রমণ স্থান সম্পর্কে লিখে থাকবো। এটা যে কোনো বিশেষ কোনো ভ্রমণ স্থান হতেই হবে এমন কোনো কথা নেই। তোমরা যে গ্রামের বাড়িতে ভ্রমণ করতে যাও সেই বিষয়ে তোমার গ্রাম সম্পর্কেও কিন্তু এখানে লিখতে পারো চাইলে। তো খুব সাধারণভাবেই এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লিখতে পারো যদি তোমরা ইবনে বতুতা ভ্রমণের বিষয়টা যদি আয়ত্ত করতে পারো বা বুঝে থাকো, যেটা গত ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা হয়েছিল। এই ধরনের প্রশ্ন আসলে তোমরা তোমাদের মতো করে খুব সহজে লিখতে পারবে। তাহলে আজকে এই ইবনে বতুতা ভ্রমণ নিয়ে এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের জন্য রয়েছিল। এছাড়া ইবনে বতুতা নিয়ে যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে যেটার সমাধান তোমরা খুঁজে পাচ্ছ না, তোমরা কিন্তু অবশ্যই নির্দ্বিধায় আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে সেই প্রশ্ন লিখে দিতে পারো। আমরা অবশ্যই চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর তোমাকে জানাবার জন্য। তাই আমাদের সাথেই থাকবো। ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এবং পরবর্তী ছকের সমাধান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রেখে দাও। ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আবার আগামী ক্লাসে নতুন টপিকে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।